প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা এখন নতুন স্বাধীন দেশে নতুনভাবে আমাদের যাত্রা শুরু করতেছি। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করতেছি। আমরা চাই আপনারা ছাত্র জনতা পুলিশ মিলে দেশটাকে একটা সুন্দর রাষ্ট্র গঠন করব এবং আমরা রাষ্ট্র গঠনের সহযোগিতা করব। আমরা কোনো ধরনের অন্যায় কাজ করব না, একে অপরের প্রতি কোনো ধরনের যাতে খারাপ লাগে এই ধরনের কোনো আচরণ আমরা কারোর সাথে করব না। বড়দের আমরা শ্রদ্ধা করব। আমরা অন্যান্য অন্যান্য উন্নত দেশে যেভাবে আমরা যেভাবে ট্রাফিক আইন মেনে চলে আমরা সবাই সেখানে মেনে চলবো। কারো মানে কারো ভাবে অন্যায়ভাবে কারো জিনিস আমরা মানে অন্যায়ভাবে নেওয়ার চেষ্টা আমরা করব না, কোনো ধরনের দুর্নীতি আমরা করব না। আমরা এবং এবং আমরা চাই যে এখানে এই বাংলাদেশে যারা বসবাস করুক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা এবং মুসলমান যারা আছি সবাই কিন্তু আমরা ভাই ভাই, এবং আমরা একজন একজনের উৎসবে আমরা যাই, একজনের উৎসব সবার উৎসব আমরা সবাই পালন করি। কি করি না আমরা সবাই? সবাই আমরা করি। আমরা সবাই ভাই ভাই। আমরা চাই না যে কারো একটা লোক জানি এরপরে আমাদের দিকে মন খারাপ করে, কোনো ধরনের বা বাজে মন্তব্য করে বা বলতে পারে যে আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে আছি। কোনো ধরনের চাঁদাবাজি কোথাও চলবে না, কোনো ধরনের অন্যায় কাজ চলবে না, কোনো কিছু চলবে না। শান্তি প্রতিষ্ঠার জন্য যা যা করা দরকার আমরা পুলিশ, ছাত্র জনতা মিলে এবং আমরা সকলকে মিল নিয়ে এই সুন্দর যাতে শান্তি বজায় থাকে, সব জায়গায় সর্বত্র শান্তি থাকে, সেই বিষয়ে আমরা সর্বোচ্চভাবে কাজ করার চেষ্টা করে দেবো। এই অ্যাকচুয়ালি আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করতেছি, সকলকে সহযোগিতা করবেন। এবং আপনারা এই মেসেজটা আপনারা একে তো ফোনের মাধ্যমে, তাছাড়া যার সাথে দেখা হবে সবাই একজন একজন তিন চার বলবেন বিষয়টা, যে আমরা এভাবে করে যাতে সুন্দর একটা দেশ গড়তে পারি সকলকে নিয়ে, সেই আশাবাদ আমি ব্যক্ত করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন। এখন ডেঙ্গুর মৌসুম চলতেছে, আমরা যেন বাড়ির আশপাশ পরিষ্কার রাখি, তাহলে কিন্তু আমরা এই ডেঙ্গুর থেকে আমরা মুক্তি পাবো। আর যাদের বাসায় বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা আছে, আমরা জানি, আমি সবাইকে অনুরোধ করবো বৃদ্ধ বাবা মার প্রতি সবাই খেয়াল রাখবে, বৃদ্ধ না সকলে তার সকল বাবা মার প্রতি খেয়াল রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
মানুষ যেমন পুলিশ চেয়েছিল, আমরা অন্তর্বর্তীকালীন সরকার ঠিক তেমন আপনাদের পুলিশের ব্যবস্থা করে দিয়েছি। আশুলিয়া থানার পক্ষ থেকে স্যারকে আমাদের অনেক শুভেচ্ছা।
বিভিন্নভাবে সহযোগিতা করব যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়, যাতে এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখে। আমাদের এখানে যারা সাংবাদিক ভাইরা বন্ধুরা উপস্থিত রয়েছেন, তারা আজকে শুনেছেন তার কথা। তার কথার যদি কোনো ব্যত্যয় হয়, আপনারা আপনাদের প্রচার মাধ্যমের মাধ্যমে আপনারা প্রচার করে দিবেন, তার সকল সহযোগিতা আপনারা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমাদের এই আশুলিয়া থানার যে কমিটি হয়েছে, যে আশুলিয়া থানার স্বেচ্ছাসেবক যে কমিটি রয়েছে, সেই কমিটির পক্ষ থেকে আমাদের সম্মুখে এখন বক্তব্য রাখবেন আমাদের এই মসজিদের কেন্দ্রীয় মসজিদের সম্মানিত সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম।
পুলিশ ফিরে এসেছে, আপনারা যেমনটা চেয়েছিলেন পুলিশ নতুন আঙ্গিকে ফিরে এসেছে। আপনারা সকলে খুশি, আমরা সকলে ভাই ভাই। বাংলাদেশ বিনির্মাণে পুলিশের গুরুত্ব অপরিসীম।